আজ furfura sharif যাচ্ছেন মমতা। প্রায় ৮ বছর পর ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। উন্নয়নের লক্ষ্যেই সফর, দাবি পীরজাদা ত্বহা সিদ্দিকীর। সংখ্যালঘু ভোট ব্যাংকের কথা টেনে পাল্টা কটাক্ষ বিজেপির। কি বলেন মুখ্যমন্ত্রী, সেদিকেই নজর নওশাদের। ২৬-এর ভোটের আগে ফের ফুরফুরায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পীরজাদা ত্বহা সিদ্দিকীর সঙ্গে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে সংখ্যালঘু ভোট ব্যাংক আরো দৃঢ় করতেই পদক্ষেপ। ২৬-এর ভোটের আগে আবারও furfura sharif যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় ৮ বছর পর ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। উন্নয়নের লক্ষ্যেই সফর, দাবি পীরজাদা ত্বহা সিদ্দিকীর। তবে এইখান থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী, সেদিকেই নজর থাকছে নওশাদ সিদ্দিকীর।
furfura শরীফে এই মুহূর্তে বলা যেতে পারে পুরো একটা সাজো সাজো রব। তার কারণ হচ্ছে ফুরফুরা শরীফে যেহেতু মুখ্যমন্ত্রী তিনি সড়ক পথে যাবেন, সড়ক পথে যেতে গেলে ডানকুনি থেকে শুরু করে একদম জাঙ্গিপাড়া furfura sharif, furfura sharif হচ্ছে জাঙ্গিপাড়া বিধানসভা, সেই জাঙ্গিপাড়া বিধানসভা অব্দি পুরো রাস্তার দুধারে ব্যাপকভাবে তাদের ফ্ল্যাট আউট এবং সরকারি প্রকল্প যে সমস্ত সেগুলো সাজানো হয়েছে। এবং ফুরফুরা শরীফে এই মুহূর্তে রাজ্য পুলিশের যে সমস্ত গোয়েন্দা দপ্তর আছে তারা এলাকাটা নিজেদের দখলে নিয়েছে এবং বলা যেতে পারে যে এই furfura sharif থেকে আজকে বেশ কিছু শিলান্যাস পর্যন্ত করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং সবচেয়ে বড় ব্যাপার যে পীরজাদারা আজকে যে সমস্ত পীরজাদাদেরকে নেমন্তন্ন করা হয়, সমস্ত পীরজাদারা নিজেরা বলেছেন আমরা আজকে এই সভাতে উপস্থিত থাকবো, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এর আগেও এখানে এসেছিলেন, তখনও অনেকে ছিলেন, কিন্তু সব পীরজাদারা ছিল না। তবে এইবার এই প্রথম দেখা যাচ্ছে যে সব পীরজাদাদেরকে নিমন্ত্রণ করেছেন শ্রীরামপুরের এসডিও, তার জন্য সমস্ত পীরজাদারা আজকে থাকবেন বলে জানিয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমার হচ্ছে ওখানকার যে সমস্ত পীরজাদারা আছে তাদের একটাই দাবি যে এইখানকার একটি হাসপাতাল আছে জাঙ্গিপাড়া, সেই হাসপাতালটা আবু বকর সাহেবের নামে যেন করা হয়, এমনটাই দাবি জানিয়েছেন।
বেশ বেশ, অবশ্যই নজর থাকবে এদিকে। ধন্যবাদ প্রসেনজিৎ। মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফে যাওয়া নিয়ে কি বলছে বিরোধীরা, শুনবো।
পুরোটাই ভোটের অঙ্ক মাথায় রেখে এবং আমার তো মনে হয় এটা ইসলাম ধর্মের অপমান। ইফতার তাদেরই করা উচিত যারা রোজা রাখেন। এটাকে ইফতার পার্টিকে রাজনৈতিক একটা সার্কাসে পরিণত করা হয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে। একসময় কেন্দ্র সরকারেও হতো, আমাদের সরকার আসার পর ধর্মকে নিয়ে রাজনীতির এই জন্য ব্যবহার, এই ব্যবহার বন্ধ করে দিয়েছে।
যে কেউই যে কোনো জায়গায় যেতে পারে। পশ্চিমবাংলা আমাদের দেশ তো স্বাধীন, প্রত্যেকের অধিকার আছে যে কোনো জায়গায় যাওয়ার, তবে যখন জনপ্রতিনিধি দুজন আলোচনা করেন, কি আলোচনা হলো জনগণের জানবার অধিকার আছে। বিজেপি আবার বলবে কি, বিজেপি পার্টিটাই তো টিকে আছে ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার জন্য। ওটা ধর্ম? ওটা ধর্মের নামে অধর্ম, ধর্মটাকে শেষ করে দিচ্ছে বিজেপি।